নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসলাম হিজলা পাশ পুকুরে। তো এখানে টিকিটে মাছ ধরা হচ্ছে। তো এক ভাই আমাদের এখানে লাড্ডু বানাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে লাড্ডু বানাচ্ছে। তো আজকে এই ভাইদের কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়েছে, এখনো মাছ হচ্ছে কম বেশি। তো আপনারা আমাদের সাথে থাকুন, আর কি মাছ হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। তার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আর এক ভাই পাশেই বসে আছে, সে কিন্তু বোল্লার টোপ গাচ্ছে বড়শিতে। বোল্লার টোপ দিয়ে কিন্তু সে মাছ শিকার করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়েদার, একদিকে আলোর আকাশ আর একদিকে কিন্তু মেঘলা আকাশ। খুব সুন্দর একটা পরিবেশ, এখানে কিন্তু মাছ ধরা হচ্ছে। তো বন্ধুরা, চারে কিন্তু মাছ লেগে আছে, যখন তখন হিট হতে পারে। তো বন্ধুরা, বলতে বলতেই কিন্তু মাছ একটা হিট হয়েছে, বড় সাইজের মাছ। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন আর দেখা যাক কি মাছ এটা। তো তার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
এই মাছটা তখন মনে হয় লাফাইলো, এই মাছটাই লাফাইলো মনে হয়, বড় আছে। এই চুপ কর, কথা বলে। তো বন্ধুরা মাছ দেখা গেছে, এটা একটা রুই মাছ, লাদেন রুই। তো খুব সুন্দর একটা সাইজ আর সুন্দর কালার। তো মাছটাকে ওপরে নিয়ে আসুক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি পারি, আমার তুই হাতে এটা ধরাই।
তো ল্যান্ডিং কিন্তু করা হয়ে গেল মাছটা, খুব সুন্দর মাছ। তো মাছটা দেখুন আপনারা।
বাইরে রাখ, বাইরে রাখ, করে দিস না।
মাছটা দেখুন বন্ধুরা, কি সুন্দর মাছ, একদম লাল টুকটুকে পাখনা। এমন মাছ কিন্তু ভাইদের আজকে অনেক হয়েছে। তো এখন মাছটাকে নেটের ভিতরে রাখবে। তো এখন নেটের ভিতরে ঢুকছে, আর নেটের ভিতরে আরো কিছু মাছ আছে, অল্প কিছু দেখাতে পারি যদি আপনাদেরকে। দেখুন নেটের ভিতরে বড় বড় ব্লাড কাপ মাছ আছে, গ্লাস কাপ মাছও আছে, অনেক মাছ বাড়ি পাঠিয়ে দিয়েছে। তো অল্প মাছ দেখতে পাচ্ছেন, বড় সাইজের একটা ব্লাড কাপ আছে ভিতরে।
রুই মাছের বাচ্চা উঠে আনলে তো সব পাঁচশো করছে।
তো ভাই বলছে মাছ ছিপে লেগে আছে, খুব শিগগিরই আর একটা হিট হতে পারে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটা লাইক করে দেবেন।
তো বন্ধুরা, একটা মাছ হিট হয়েছে, কি মাছ বোঝা যাচ্ছে না, জলের তলায় আছে। তো মাছটা উপরে আসুক, তারপরে আপনাদেরকে মাছটাকে আমি দেখাচ্ছি, তার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন।
তোর হাতে পায়ে দেখি
তো বন্ধুরা, আমেরিকান ট্যাবলেট মাছ কিন্তু ধরা পড়েছে। তো ল্যান্ডিং করছে, ল্যান্ডিং করে উপরে নিয়ে আসুক। মাছটাকে কিন্তু খুব সুন্দরভাবে ল্যান্ডিং করা হয়ে গেছে।
আমি কোলে না আনলে হাতে পাই না। ওই দিলাম এমনি ওর মাথায় পানি।
তো বন্ধুরা, মাছটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, আমেরিকান ট্যাবলেট মাছ, পেট মোটা মাছ অনেকে বলে। তো এই পাশ পুকুরের রেজাল্ট কিন্তু মোটামুটি ভালো। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।